তো দেখো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে খাচ্ছি, মানে আমার এত জোর খিদে পেয়ে গেছে। তো আর সেজে গুজে, মানে এখন বাজে রাত্রি 11:45, তো এখন আমি ভাত খাচ্ছি। আর হচ্ছে দেখো যে সেজে গুজে কেন, আমি একটু আগে রিলস করছিলাম, তো রিলস করতে করতে দেখছি খুব জোর খিদে পেয়ে গেছে। তো কি করব, খেতে তো হবে কিছু। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাত মানে মাছের তরকারি করেছিলাম, রুই মাছের ঝোল, আর এই যে করেছি হচ্ছে আলু ভাজা মাছের তেল দিয়ে। তো তোমরা খাবে তো খাও, তোমাদেরকে দিতে পারছি না কারণ ক্যামেরার ওপর দিয়ে তো আর দেওয়া যায় না, ভেতর দিয়ে, বাইরে থেকে, সরি। তো তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আমি এখন খাচ্ছি, বাইরে কুকুরের আওয়াজ হচ্ছে, আমার রীতিমতো ভয় লাগছে, কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, আমার শাশুড়িও ঘুমিয়ে পড়েছে, আর আমার বর তো এখনো ঢোকেইনি। রাত্রি 12টা বাজে, ও ঢুকতে ঢুকতে রাত্রির 1টা। তো কতক্ষণ আমি অপেক্ষা করব, তো খেয়ে নিই। আর খিদেও পেয়েছে। তো আমি আগেই খেতাম, কিন্তু মানে সন্ধ্যের দিকে, কারণ আমি একটা মন্দিরে গেছিলাম, তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব, মানে আমাদের সংস্থার বাচ্চাদেরকে নিয়ে। তো সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো ভিডিওটা। আর একটা মন্দিরে গেছিলাম, তো সেখানে একটু প্রসাদ দিয়েছিল, খেয়েছিলাম। তারপরে আমার আর খিদে পাচ্ছিল না, তো কী করবো, ওই জন্য এখন খিদে পাচ্ছে। তাই রাত্রি 12টা বাজে, মানে 12টা বাজতে আর বেশিক্ষণ সময় নেই, তো ওই জন্য খাচ্ছি, মানে রাবণের মতো খাচ্ছি এরকম খাও। তো কমেন্টে আমাকে অনেকেই বলো যে একটু ভিডিওটা মানে 100টা দিয়ে খেয়ে নিতে পারবে, পাঠা খেয়ে নিতে পারবে, এরকম অনেকেই কমেন্ট করো। তো তাতে আমি কিছু গায়ে মাখি না, কারণ মানুষ আছে, মানুষ ভালো মানুষও যেরকম হতে পারে, খারাপ মানুষও তো আছে। তো মানুষ বললে সেটা গায়ে মাখতে নেই, বলুক না, তার মুখ আছে বলতে পারে, আর আমার কান আছে আমি শুনবো। তো একটা সোশ্যাল মিডিয়া আসতে গেলে তো সেখানে বাজে কথাও শুনতে হবে, ভালো কথাও শুনতে হবে। তো অনেক বন্ধুরা আছে যারা আমাকে ভালোবাসে, ভালো কথা বলে, তাদেরকে সত্যি ধন্যবাদ। আর যারা বাজে কথা বলছে তাদেরকেও ধন্যবাদ। তো আমার এতে কোনো রাগ নেই। তো চলো আমি খেয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা রাতও হলো, ভয়ও পেয়েছি। তো চলো আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, তোমাদেরকে ওই ব্লগটাও শেয়ার করবো, তোমরা দেখো। আর খেয়ে নিই, টাটা, আসছি। আর আমার ভিডিওটা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ তাড়াতাড়ি করো। চলো টাটা, গুড নাইট।